এই কুলাঙ্গার একজন উপদেষ্টা তার কিছু কটাক্ষপূর্ণ এবং অত্যন্ত অশালীন কুরুচিপূর্ণ বক্তব্যগুলোকেও আমরা হজম করে নিচ্ছি তবে আমরা একটা সীমা পর্যন্ত হজম করব। এরপরে কুখ্যাত এই শামিল মুর্শেদের কটাক্ষপূর্ণ কথার জবাব যে ভাষায় দিতে হয় আমরা সে ভাষায় দেওয়ার জন্য প্রস্তুত আজকে প্রধানত এই মাহফিলটা আমাদের প্রাণের প্রতিষ্ঠান মাদারেসে কৌমিয়া কৌমি মাদ্রাসা সমূহের ছাত্র শিক্ষকদের সম্মিলনী এখানে যারা যে সকল শিক্ষার্থীরা কেন্দ্রীয় পরীক্ষায় সাফল্যের স্বাক্ষর রেখেছে কৃতিত্বের সাথে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার বিতরণ করা হয়েছে এবং সেই উপলক্ষে আজকে রামের এই মজমা অনুষ্ঠিত হচ্ছে আমি বাংলাদেশের কৌমি মাদ্রাসার একজন গর্বিত সন্তান হিসেবে বিশ্বাস করি যে বাংলাদেশের এই এই পাক ভারত উপমহাদেশের বিশেষ করে মুসলিম যে সম্প্রদায় মুসলমানদের যে ইসলাম শুধু দিন এবং ইমান আর ইসলামই নয় বরং মুসলমানদের সম্মান মর্যাদা মুসলমানদের অস্তিত্ব এবং মুসলিম জনপদগুলোর স্বাধীনতা এই সব কিছুর জন্য সবচেয়ে সফল এবং শ্রেষ্ঠ শক্তিশালী দুর্গের নাম হলো কবি মাদ্রাসা বর্তমান পৃথিবীতে সারা দুনিয়া ব্যাপী আমাদের যে পর্যবেক্ষণ ওয়েস্টার্ন ওয়ার্ল্ড উন্নত পশ্চিমা বিশ্বসহ পৃথিবীর বিভিন্ন মহাদেশগুলোতে ইসলামের যে সর্বব্যাপী খেদমত ইসলামের যে বৃহৎ পরিসরের যে কার্যক্রম বিভিন্ন মতাদর্শের লোকজন করছে বিভিন্ন চিন্তা এবং আদর্শের ধর্মীয় ব্যক্তিত্বরা তারা দিন এবং ইসলামের সেবায় অনেক ভূমিকা পালন করে চলেছে তবে অত্যন্ত আস্থা এবং দৃঢ়তার সাথে বলতে হয় যে আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে দেওবন্দি ভাবধারার এবং দেওবন্দী চিন্তা দর্শনের আজকের এই অনুসারীরা একবিংশ শতাব্দীর পৃথিবীকে ইসলামের যেই যেইমাত উপহার দিচ্ছে পৃথিবীর বর্তমান বিরল এবং নজিরবিহীন কওমি মাদ্রাসার এই ধারাবাহিকতাকে আরো শক্তিশালী করুন আরো বরকতময় করুন অবস্থা দৃশ্যে সে কথা বলা যায় যে কথা আকরাম আকরম সাল্লি ওয়াসাল্লাম বদর যুদ্ধের সময় আল্লাপাক আকরব্বুল আলমিনের কাছে অত্যন্ত কাকুতি মিনতি করে হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে আল্লাহ নবী তার সহযোদ্ধাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যে আর্জি পেশ করেছিলেন হাদিসের কিতাবগুলোর মধ্যে লেখা হয় বদরের জিহাদের চিত্র সম্পর্কে আমরা অবগত রয়েছি বদর হলো ইসলামের সেই প্রথম জিহাদ যেই জিহাদের দিবসটাকে আল্লাহ পাকের মধ্যে ইয়ামাল ফুরকান হিসেবে আখ্যায়িত করেছেন যেই দিন সত্য এবং মিথ্যার মধ্যে চূড়ান্ত পার্থক্য রচিত হয়েছিল যেই দিন বদর জিহাদে কাফেরদের দীর্ঘ চোদ্দ বছরের অন্যায় অবিচার অত্যাচারের কোমর ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছিল বদরের রণাঙ্গনে সেই বদরের যুদ্ধের চিত্রটা ছিল একদিকে তিনশো তেরো জন সহায় সম্বলহীন নিঃস দুর্বল সাহাবেক রাম মুসলমানদের অবস্থান ছিল যাদের হাতে খুব বেশি কোনো আধুনিক অস্ত্র ছিল না উন্নত তরবারি এমনকি উন্নত বাহনের ব্যবস্থা পর্যন্ত ছিল না আত্মরক্ষার জন্য নিজেদের শরীরগুলোতে পর্যাপ্ত পরিমাণ লোহার বর্ম এবং আত্মরক্ষার সামরিক সরঞ্জামও ছিল না বিপরীত দিকে এক হাজারের দুর্ধর্ষ আবু জাহালের অনুসারী মক্কার কোরাইশের বাহিনী ছিল অসম এক যুদ্ধ ছিল এবং যেই যুদ্ধে স্বাভাবিক হিসাবে দুনিয়ার যে কোনো পর্যবেক্ষণ হিসাবে মুহূর্তের মধ্যেই মুসলমানদের পতন হওয়ার কথা মুসলমানদের পরাজিত হওয়ার কথা ওই দৃশ্যে আল্লাহ কাছে নবী একটি কথা বলেছিলেন আল্লাহর কাছে হাত হাত তুলে ফরিয়াদ করে এমন একটি কথা বলেছিলেন নবীর জীবনের তেইশ বছরের ইতিহাসে যেই ধরনের কথা দ্বিতীয়বার আর বলার কোনো নজির দৃষ্টান্ত নেই

পরিশ্রম এবং অক্লান্ত মেহনতের মধ্য দিয়ে আমি যে ছোট্ট একটি দল তৈরি করেছি তোমার দিনকে সারা দুনিয়া ব্যাপী বিস্তৃত করার জন্য সারা দুনিয়াতে তোমার দিনকে বিজয়ী করবার জন্য আজ সেই ক্ষুদ্র ছোট্ট দলটিকে আমি বদরের রণাঙ্গনে তোমার দিনের হেফাজতের জন্য তোমার সামনে আমি উপস্থাপন করে দিয়েছি আর আমার এই ক্ষুদ্র তিনশো তেরো জনের এই দুর্বল সহায় সম্বলহীন এই জামাতটিকে ধ্বংস করার জন্য নিঃশেষ করে দেওয়ার জন্য সকল বাহ্যিক শক্তিতে বলিয়ান আবু জাহানের নেতৃত্বাধীন এই কুরাইশের বাহিনী তারা উপস্থিত স্বাভাবিক হিসাবে যখন মোকাবেলা হবে লড়াই যখন হবে তখন আমাদের এই দলটা তাদের মোকাবেলায় টিকবার কথা না আল্লাহ তুমি যদি চাও এই জমিনে তোমার এবাদতটিকে থাকুক কেয়ামত পর্যন্ত তোমার দিনের ঝান্ডা জমিনের মধ্যে সমুন্নত থাকুক কেমত পর্যন্ত তোমার বান্দারা তোমার নাম উচ্চারণ করুক এবং তোমার জন্য তোমার এই জমিনে তোমার বান্দারা শেষদায় লুটিয়ে তোমার দরবারে তারা তোমার ইবাদতের নজরানা পেশ করুক তাহলে আল্লাহ তুমি আমার এই ছোট্ট দলটিকে তুমি হেফাজত করো সাহায্য করো আর যদি তুমি চাও কেমত পর্যন্ত তোমার এই জমিনে তোমার এই বন্ধ হয়ে যাক তোমার দিনের নাম নিশানা মিছে যাক মুছে যাক তোমার এই জমিনে তোমার দিনের ঝান্ডা ভুলণ্ঠিত হয়ে পড়ুক এটা যদি তোমার কাছে মঞ্জুর হয় তাহলে তুমি আমার এই ক্ষুদ্র দলটিকে তুমি ধ্বংস করে দাও অর্থাৎ আল্লাহ নবীর দুয়ার সারমর্ম ছিল এই আল্লাহ আজ এই জমিনের মধ্যে তোমার দিন এবং তোমার ইসলামের হেফাজত তোমার দিন এবং তোমার ইসলামের সংরক্ষণ নির্ভরশীল হয়ে পড়েছে এই ক্ষুদ্র দলটির উপর কাজী আল্লাহ তুমি ইসলামকে হেফাজত করার স্বার্থে আমার এই ক্ষুদ্র সাহাবে গ্রামের দলটিকে তুমি রক্ষা করো মহতারাম হাজরিন আমরা জানি আল্লাহ আকরাবুল আলমিনের যেই মর্যাদা আল্লাহর যে শান আল্লাহ পাক আল্লাহর দিনকে দুনিয়ার কোনো মাতলুকের মুখাপেক্ষী আল্লাহ করেন নাই এটা অসংখ্য জায়গায় কোরআন এবং হাদিসের পাতায় পাতায় লেখা আছে যে আল্লাহর দিন দুনিয়ার কোনো মানুষের উপর নির্ভরশীল নয় আল্লাহর দিন দুনিয়ার কোন সম্প্রদায়ের উপর নির্ভরশীল নয় আল্লাহর দিন দুনিয়ার কোন জামাতের উপর নির্ভরশীল নয় তবে বাহ্যিক ভাবে বদরের অনঙ্গনের যে চিত্র ছিল সেই অনুযায়ী আল্লাহর পয়গম্বর বলেছিলেন আল্লাহ দুনিয়ার বাহ্যিক হিসেবে আজকের এই পৃথিবীতে তোমার সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলামের মর্যাদা এবং তার গৌরব এই ছোট্ট তিনশো তেরো জন সাহাবে ক্রামের জামাতের উপর নির্ভর এবং তাদের দিকে তাকিয়ে আছে আজ আল্লাহ রসুল সাল্লাল্লাহ আইহাসাল্লামের সেই কথার সূত্র ধরে অনুসরণ নিয়ে অনুসরণে অনেকটা পরিস্থিতি এমনই দাঁড়িয়েছে যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন এবং ইসলাম এবং ইসলামের গৌরব এবং ইসলামের সর্বলন্দী এবং ইসলামের মর্যাদা আত্মমর্যাদা এটা ওলামায় দেওবনদের অবদান এবং ওলামায় কেরামের অবস্থানের উপরেই অনেকটা নির্ভরশীল হয়ে পড়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওলামায়ে উম্মতকে ওলামায়ে দেওগানকে মাদ্রাসা কওমিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন হক এবং হক্কানিয়াতের झंडा एवं आलम बर्दार পেশে আল্লাহ কবুল করুন এবং তাদের মাধ্যমে আল্লাহ তার দিনের যে خدمت নিচ্ছেন সারা দুনিয়া ব্যাপী এই خدمتের মাত্রা এবং তার পরিধি আল্লাহ আকার বিস্তৃত করে দিন এবং ইনশাআল্লাহ আমরা অত্যন্ত আস্থার সঙ্গে কথা বলতে পারি আজ অলামায় দেবন্দের হাত ধরে এই বিশ্বব্যাপী মুসলিম নেতৃত্বের যে অভূতপূর্ব ঘটনা সংঘটিত হয়েছে সারা দুনিয়া ব্যাপী বিগত এক শত বছর ইসলামী উম্মাহ যে নেতৃত্ব শূন্যতায় ভুগছিল সারা দুনিয়াতে এই প্রায় সোয়াশো কোটি দেড়শো কোটি পনেরো দুইশো কোটি ধারাবাহিকভাবে সংখ্যা বৃদ্ধি পাওয়া মুসলিম উম্মাহ তাদের কোনো নেতা ছিল না সারা দুনিয়া ব্যাপী তাদের কোনো আমির ছিল না সারা দুনিয়াতে তাদেরকে ঐক্যবদ্ধ এবং নেতৃত্ব দেওয়ার মতো একক কোন ইসলামী নেতৃত্ব আল্লাহর এই জমিনের মধ্যে একশো বছর ধরে মুসলমানদের ছিল না মুসলমানরা বিগত এক বছর তাদের চোদ্দশো বছর ইতিহাসের সবচেয়ে কঠিন সময় সবচেয়ে ভয়াবহ সময় অতিক্রম করে এসেছে আল্লাহর মেহরবানি দুই হাজার একুশ সালে উলামায়ে দ্বীনের এক জামাআতের আত্মতে এক কুরবানি তাদের শাহাদাতের নজரான বরকতে আল্লাহ পাক 100 বছরের মধ্যে সর্বপ্রথম মুসলমানদের জন্য আল্লাহ এমন এক ইمارات এবং এমন এক নেতৃত্ব দান করেছেন আগামী দিনে সেই ইماراتের নেতৃত্বে সারা দুনিয়া ব্যাপী কুফরের সঙ্গে প্রতিটি রণমঙ্গলে মুসলমানরা বুক চিতিয়ে লড়াই করবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই ইসলামকে যুগে যুগে ওলামায়ে উম্মতের মাধ্যমে আল্লাহর পয়গম্বর এর অনুসারে সত্যিকার দিনের جھنڈাবাহী ওয়ারাছাতুল আম্বিয়াদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল এই জমিনে তার দিনের جھنڈা যেভাবে সমুন্নত করেছেন আলহামদুলিল্লাহ আজ সেই মিনারাতুন বাইজা সেই সুঘ্র সাদা মিনার দিমাস্কের যেই মিনারে আসমান থেকে ঈসা আলাইহিস সালামের অবতরণ হবে সেই মিনারের নিচে হজরত মাহদি আলাই হাসান আলাই ইসলাম ঈসা আলাই ইসলামের জন্য অপেক্ষমান থাকবে এবং সেই মিনার থেকে অবতরণ করে সারা দুনিয়া ব্যাপী দিনে মোহাম্মদীর ঝন্ডা নিয়ে ঈসা আলাই ইসলাম এবং মাহদি আলাই ইসলামের যৌথ নেতৃত্বে সারা দুনিয়ার কুফুরি শক্তির বিরুদ্ধে মিল্লাতে ওয়াখেদা ইসলামের ঝান্ডাবাহী মুসলমানদের যে লড়াই হবে আজ সেই মিনার রাতুন বাইজাব তহিরপন্থী হপ্কানি উম্মদের কাছে আজ সংরক্ষিত আছে আলহামদুল্লহ আল্লাহফাকরাবুল আমিন মুসলমানদেরকে এক এবং নেক করে দিন হাযাদা হা বিজ্ঞু হুজুর আহমদুল্লাহ আলাই আমাদের এই জমিনের এক সোনালী সন্তান তিনি এই কথা বলতেন তিনি একটা কথা বলতেন হা বিজ্ঞু হুজুর আহমদুল্লাহ হা আলাই আমরা জানি হাফিজুর রহমতুল্লাহ আলহের জীবনের প্রধানতম মিশন ছিল অন্যতম তার লক্ষ্য ছিল জীবনের বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে একটি করে হলেও অন্তত কোরআনের মক্তব কায়ন করা আর তিনি বলতেন এই যে কোরআন মক্তবগুলো এগুলোকে দেখতে ভাঙ্গা কুড়ে ঘরের মতো দেখা যেতে পারে এগুলোর অবকাঠামো খুব দুর্বল হতে পারে এর মাটিতে ফ্লোরে মেঝেতে কোন পাকা টাইলস অথবা পাকা কোন মেঝে থাকতে না পারে মাটির মাটির মেঝের উপর সালার চটে বিছানো এই মক্তবের শিক্ষকরা আমাদের সন্তানদেরকে আল্লাহর কোরআনের যে বিশুদ্ধ শিক্ষা দান করেন এটা হতে পারে দুর্বল ঘর এই মক্তব হতে পারে সামান্য একটা টিনের ঘর ছনের ছাপড়া ঘর কিন্তু হাজার হাফিজ জিহুজুর বলতেন এই ইন্দ্রনালি মক্তব এবং কবি মাদ্রাসাগুলো আল্লাহের জমিনে আল্লাহর দিনকে হেফাজত করবার ক্যান্টনমেন্ট এবং দুর্গ আমি আমার অনাবাই ক বলি বলবো বিশেষ করে আমি আমার ছাত্র ভাইদেরকে লক্ষ্য করে কবি মাদ্রাসার সন্তানদেরকে আমি আমার ভাইদেরকে আমাদের অতীত প্রজন্মের আমাদের পূর্ব পূর্বসূরি আমাদের আকাবীর এবং আমাদের মুরব্বিদের যে আমানত আমরা বক্ষে ধারণ করে আছি আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে সেই আমানত পৌঁছে দিচ্ছি মনে রাখতে হবে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় আমরা যারা এসেছি এখানে এই মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হওয়ার পিছনে আমাদের একটাই লক্ষ্য আমরা দুনিয়াকে দুনিয়ার ভোগ বিলাসিতাকে দুনিয়ার চাওয়া পাওয়াকে আমরা ত্যাগ করেই কবি মাদ্রাসায় আমরা অন্তর্ভুক্ত হই আমরা যখন কবি মাদ্রাসায় অন্তর্ভুক্ত হই তখন আমরা নিজেরা স্বেচ্ছায় সিদ্ধান্ত গ্রহণ করি যে আমারে জীবন এবং আমার এই যৌবন এবং আমার যে ভবিষ্যৎ সেটা আমার দুনিয়া উপার্জনের জন্য নয় দুনিয়ার ভোগ বিলাসিতার জন্য নয় দুনিয়ার পদ পদবীর জন্য নয় দুনিয়ার চাকরি বাকরি আর অর্থ উপার্জনের জন্য নয় আমারে জীবন উৎসর্গিত হবে আল্লাহর জন্য এবং আল্লাহর দিনের জন্য এই শপথের নামই হলো কবি মাদ্রাসা

এটা এই এই রাষ্ট্রীয় স্বীকৃতি আদায়ের আন্দোলনে এই সংগ্রামে আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে আমি এবং আমার বাবা হাদিস আল্লামা আজিজুল হক এবং আমাদের গোটা পরিবার বর্তমান মহাসচিব আমার অগ্রজ আল্লামা মাহফুজুল হক সাহেব এবং আমরা সবাই মিলেই এই ভূমিকা রেখেছি আমাদের সাধ্যের আলোকে রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় করেছি কিন্তু মনে রাখতে হবে এই রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা আদায় করেছি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার জন্য তো বলবেন কেন আদায় করছেন আজকে অনেকেই এটা নিয়ে খুব বিচলিত প্রশ্ন মানে জর্জরিত করে যে এখন আমাদের অনুকূল সরকার আসছে এখনও কেন রাষ্ট্রীয় স্বীকৃতি বাস্তবায়িত হচ্ছে না আমাদেরকে খুব ভালো করে পরিষ্কারভাবে আমাদের জানতে হবে এই বিষয়টা বুঝা থাকতে হবে যে আমাদের এই স্বীকৃতি আদায় এটা আমাদের সুযোগ সুবিধার দুয়ার উন্মোচন করার জন্য নয় বরং আমাদের এই স্বীকৃতি আদায় একটাই উদ্দেশ্যে সেটা হলো এই রাষ্ট্রে আমরা যেন আরো বিস্তৃত আরো শক্তিমান হওয়ার জন্য না আমাদের কমে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা আর্থিকভাবে অথবা তারা আরো বেশি এখান থেকে সুযোগ সুবিধা পাবে এটা আমাদের মুখ্য কোনো উদ্দেশ্য নয় আমাদের মুখ্য উদ্দেশ্য হলো। আমরা মাদ্রাসায় চেষ্টা করি আমাদের সন্তানদেরকে একটা নির্ভুল এবং ইসলামের প্রকৃত চেতনার শিক্ষা দিতে সেই শিক্ষার আলোটা যেন বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়ে সেই বিস্তৃত পরিসরে দিনের সঠিক শিক্ষার আলো প্রজ্বলিত করবার সুমহান মিশন নিয়ে কৌমি মাদ্রাসা তার যাত্রা অব্যাহত রেখেছে আমরা রাষ্ট্রীয় স্বীকৃতির সেই দিকগুলো বাস্তবায়ন দেখতে চাই যেই দিকগুলো বাস্তবায়িত হলে আমাদের অবি মাদ্রাসায় প্রাপ্ত সঠিক শিক্ষা বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রতিটি কোনায় কোনায় সমাজের প্রতিটি সেক্টরে ইসলামের সঠিক শিক্ষার আলো যেন আমরা ছড়িয়ে দিতে পারি আমরা সেই সুযোগটুকু শুধু চাই আমরা নিজেদের সুযোগ সুবিধার চেয়ে আল্লাহর দিনের খেদমত করার সুযোগটা চাই এই জন্য এই জন্য পরিষ্কার করে বলতেছি ইদানিং আমরা দেখেছি আমরা দেখেছি বাংলাদেশের নারী এবং মহিলা বিষয়ক একজন সরকারের উপদেষ্টা নিয়োজিত হয়েছে কৌমি মাদ্রাসাকে কটাক্ষ করাই তার এই উপদেষ্টার প্রধান মিশন আমরা সহ্য করে নিচ্ছি কারণ ওভারঅল সামগ্রিকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করে যেতে চাই এই জন্য আমরা এই কুলাঙ্গার একজন উপদেষ্টা তার কিছু কটাক্ষপূর্ণ এবং অত্যন্ত অশালীন কুরুচিপূর্ণ বক্তব্যগুলোকেও আমরা হজম করে নিচ্ছি তবে আমরা একটা সীমা পর্যন্ত হজম করব এরপরে কুখ্যাত এই শারমিন মুরশেদের কটাক্ষ কথার জবাব যে ভাষায় দিতে হয় আমরা সে ভাষায় দেওয়ার জন্য প্রস্তুত থাকি কওমি মাদ্রাসা যে বিচ্ছিন্ন দুই চারটি ঘটনাকে কেন্দ্র করে গোটা কওমি মাদ্রাসাকে তিনি যেভাবে কটাক্ষ করেছেন তার জবাব দেওয়ার ভাষা আমাদের জানা আছে তবে সেই ভাষা আজকাল আজ আজকের জন্য সংযত রাখলাম যদি প্রয়োজন হয় সেই ভাষায় জবাব দেওয়ার জন্য জবাব পাথর দিয়ে দেওয়ার মতো ভাষা এবং তার সে কৌশল এবং সেই আমাদের জানা আছে পাক আকরাবুল আলামিন কৌমি মাদ্রাসাকে হেফাজত করেন কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই মাদ্রাসাগুলোকে আল্লাহ পাক আকরাবুল আলামিন অবিচল অটুট থেকে পাহাড়ের মতো দৃঢ় এবং অবিচ্ছেদ্য থেকে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন সুস্পষ্ট ভাষায় আমরা বলতে চাই আমি আবারও কওমি মাদ্রাসার রাষ্ট্রীয় সনদের যে স্বীকৃতি সেই স্বীকৃতির কিছু কিছু ক্ষেত্রে বাস্তবায়নের জন্য ইতিমধ্যে আমাদের মুরব্বিদের পক্ষ থেকে আল হায়াদুল উলিয়া এবং বেফাকুল মাদারিসের পক্ষ থেকে রাষ্ট্র সরকার এবং দেশের সুশীল সমাজের কাছে আমাদের চাওয়াগুলো সুস্পষ্ট ভাষায় তুলে ধরা হয়েছে তার মধ্যে অন্যতম একটা হলো এই যে বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয় শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা সারা দেশে পরিচালিত হয় এবং রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত হয় এবং সেই রাষ্ট্রীয় অর্থায়নে আমাদের ঘাম ঝরানো ট্যাক্সের পয়সাও ব্যয়িত হয় এই কথাটাও আরেকটা কথা বলে রাখি সমাজের কিছু মানুষ আছেন ওনারা আমাদের কৌমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কটাক্ষ করে বলে জাকাত খাও ফেতরা খাও বড় বড় কথা বলে না আমি ওই সকল সুশীল এবং শিক্ষিত জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষা প্রাপ্ত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে পাবলিক কলেজ এবং পাবলিক স্কুলগুলো থেকে শিক্ষা প্রাপ্ত শিক্ষিত শ্রেণীকে আমি লক্ষ্য করে বলতে চাই আমরা যদি জাকাত ফেতরা খাই তোমরা কি খাও তোমরা কার বাবার টাকা খেয়ে প্রতিপালিত হও বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিটি পাবলিক কলেজ প্রতিটি পাবলিক স্কুলে রাষ্ট্রীয় কোষাগারের শত শত হাজার হাজার কোটি টাকা ব্যয় হয় সেই কোটি টাকা কোন ছাত্রের বাবা দেয় সেই টাকাগুলো বাংলাদেশের আপামর সকল মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা থেকে অর্জিত হয় সেই ট্যাক্স আমরা দিই আমি গত বছরও প্রায় দুই লক্ষ টাকা আমি ট্যাক্স দিয়েছি সরকারকে সেভাবে সারা দেশের মানুষ ট্যাক্স দেয় আমার মেহনতি মানুষ গরিব দুঃখী মানুষ রিক্সা চালক ভ্যান গাড়িওয়ালা নৌকার মাঝি রাস্তার এমন এমনকি ফকির দরিদ্র অভাবী রাস্তার দরিদ্র গরিব ফকিররা তারা ভিক্ষা করে যে টাকা কামায় সেই টাকা দিয়ে দিন শেষে যখন এক প্যাকেট লবণ কিনে আটা কিনে আলু কিনে চাল কিনে ডাল কিনে তাদের ক্রয়কৃত সেই প্রতিটি পণ্য থেকে সরকার ভেট কেটে থেকে টাকা নিয়ে যায় পনেরো পার্সেন্ট আমরা টাকা দিয়ে একশো টাকা লবণ পাই পঁচাশি টাকা বাকি পনেরো টাকা ভেট কেটে নিয়ে যায় সরকার এইভাবে গরিবের ফকিরের ভিক্ষার পণ্য টাকা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি মাস্টার্স পাশ করো ভিক্ষুকের পণ্য টাকা ট্যাক্সের পয়সা দিয়ে প্রতিটি মেডিকেল কলেজ থেকে তুমি ডাক্তারি পাশ করো আমাদের কমি মাদ্রাসাগুলোতে আমরা প্রতিদিন বোর্ডিং এ যে ডালের পানি খাই ওই যে ডাল কিনে আনি আমার ডালের টাকা থেকে পণ্য টাকা দিয়ে তুমি বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়ে বের হও

অফি আংয়ালহিম হাতকুল্লি সাই লিবল মারুম মাহ মা র হুম মাহরুম অফি আহওয়ালহিম হাতকুল্লি সাই লিবল মাহরুম জাকাত এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ধনীর সম্পদে গরিবের অধিকার হিস্সা এটা কোনো দয়া নয় এটা কোনো দাক্ষিণ্য নয় বরং এটা ধনীর গরিব সম্পদে গরিবের সবকরা আড়াই টাকা এটা আল্লাহরলি পক্ষ থেকে নির্ধারিত হক সেই হকটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দারা উত্তোলন করে এবং সেটা আল্লাহর এক শ্রেণীর দরিদ্র বান্দাদের পিছনে ব্যয়িত হয় এবং সেখানে বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ ছাত্র ছাত্রীদেরকে কমই মাদ্রাসাগুলো শুধুমাত্র তাদের বাসস্থান নয় সব কিছু তাদের শিক্ষা শিক্ষা উপকরণ বাসস্থান চিকিৎসা এমনকি অনেক মাদ্রাসায় কাপড় চোপড় পর্যন্ত তিন বেলা খাবার সহ তাদের চব্বিশ ঘন্টার ব্যবস্থা সহ সমস্ত আয়োজন করছে পঞ্চাশ লক্ষ দরিদ্র ছাত্রদের দায়িত্ব কর্মী মাদ্রাসা গ্রহণ করেছে এর জন্য সরকারের ফান্ড থেকে এক টাকা কোনো আমরা দাবি করি না আমরা পরিষ্কার বলেছি সরকারকে শুধুমাত্র আমার রাষ্ট্রনদের রাষ্ট্রীয় এই কথা বলে না সময় কম আমার রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে এই রাষ্ট্রের কৃতি সন্তানদের উপযুক্ত শিক্ষা স্বীকৃতি যদি তোমরা দান করো তোমাদের কাছ থেকে আমরা কোনো এমপিও চাই না সরকারি বরাদ্দ চাই না বরং আমাদের বরাদ্দ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা পড়াশোনা করুক আমাদের পকেটের পয়সা দিয়ে রাজশাহী খুলনা ইউনিভার্সিটি মেডিকেল কলেজের শিক্ষার্থীরা পড়াশোনা করুক আমরা দেই ওরা খাক আমাদেরটা এতে লজ্জার তো কিছু নাই এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রের লজ্জার কিছু নাই এতে একটা মেডিকেল সুন্দর স্টুডেন্টের লজ্জার কিছু নাই কারণ সে জাতির সন্তান এ জাতির অর্থ দিয়ে সে প্রতিপালিত হবে এবং সে বড় হয়ে জাতির কল্যাণ